দুই তিন বছর, দুই বছর ধরে, দুই বছর হয়েছে, দুই বছর ধরে এটা ভাঙা শুরু হয়েছে।
দুই বছর হয়েছে। এবার চৈত্র মাস হইলে পয়লা বৈশাখ দুই বছর হইব।
এটা ভিতরে একদম বিশ্রী বিশ্রী দিছে। তোমার এই জলের ব্যবস্থা নাই, জলের ব্যবস্থা নাই। এই তোমার এই অনেক সময় ময়লা টয়লা দাঁড়ায় দাঁড়ায় মানুষের হচ্ছে ফাঁকানা হচ্ছে পড়ে লাগে না, ভিতরে ফাঁকানা হচ্ছে ভর্তি দিছে,
এটা এখন ব্যবহার করা যায় না।
ব্যবহার করা যায় না। এখন দাঁড়ায় দাঁড়ায় ওই দরজা নিয়ে গিয়ে পেচ্ছাপ করলে পেচ্ছাপ করে অনেকে, অনেক সময় লেফট গেলে অনেক সময় জল দেখশনের লোকজন নাই, দেখশনের লোকজন নাই,
এটা দেখশনের কোনো লোকজন আসেনি। চেবরি বাজার আর কি রকম ওই আছে শৌচাগার আছে?
সুযোগ আর নাই, আর আছে না আছে ওদের আপনার নাই মনে হয়, আর নাই।
একটি শৌচাগার চেবরি চেবরি বাজার এলাকাতে,
একটি আরেকটা এটার পাশনে একটা আছে, এটা জঙ্গল টঙ্গল ভরে রয়েছে, এটার পাশনে একটা আছে, এটা জঙ্গল ভরে রয়েছে, এটা এটাও অফিস হয়ে রয়েছে।
এটা এটাও অকেজো।
এটা মধ্যে মধ্যে অনেক সময় জঙ্গল টঙ্গল ইয়ে করে সেটা ভিতরে যায়।
আপনারা কি চান?
এটা মেরামত করা হোক, জলের ব্যবস্থা করা হোক, আর জল টল নাই, পরিষ্কার হোক। এটার এটার দুর্গন্ধ আবার সেরে রেমজে বাইরে দুর্গন্ধ সেরে রেমজে আমরা দোকানদার কত অসুবিধা হোক।